আপা, এতগুলা ডিম এখানে এই যে সাজায়া আপনি এখানে কি করতেছেন আপা, এইভাবে ডিম সাজায়া?
এগুলো সব এ গ্রেডের ডিম আমি যে মেশিনে ঢুকাবো, আপনি সেটারে ঢুকাবো, সেটারে আপনি তাকে হলো মানে 17 দিন, তারপরে হ্যাচারে ঢুকাবো, হ্যাচারে ঢুকায় মানে 24 ঘন্টা বের করব।
আচ্ছা, বাচ্চা উৎপাদন করবেন বলে এইভাবে সাজায় সাজায় ডিম রাখছেন, তাই তো?
জি জি হ্যাঁ,
দর্শক দেখছেন এখানে কয়েক শত ডিম। আপা, এখানে মোট ডিম কয়টা আছে?
আপনার এখানে 1000 ডিম আছে।
1000 ডিম, তাই তো?
হ্যাঁ
এগুলা তো সব টাইগার মুরগির ডিম নাকি?
জি জি, অরিজিনাল টাইগার মুরগির ডিম।
অরিজিনাল টাইগার মুরগির ডিম।
জি, মানে যারা ছোটোখাটো খামারি তারা ধরেন যে অন্য বাচ্চা নিয়ে এসে মিশালা করে দেয়, আর আমার ধরেন হাজার হাজার প্যারেন্টস, আমার কোনো মানে অন্য মুরগি তো ধরেন যে আনতে পারবো না, আমি নিজে উৎপাদন করে আমি মানুষকে দিব। আর যারা যারা আমার বাচ্চা নিছে আলহামদুলিল্লাহ, তারা আবার আসে আবার আসে, মানে তারা ঘুরে ঘুরে আমার কাছেই আসে।
আচ্ছা, মানে আচ্ছা, এবং আপনার এখানে এই যে ডিমের সাইজগুলো তো অনেক সুন্দর।
হ্যাঁ জি হ্যাঁ,
দর্শক, এই যে কল্পনা আপার যে টাইগার মুরগির খামার দেখছেন, এই খামারের এই বাচ্চাগুলো কিভাবে উৎপাদন করা হয় অনেকেই জিজ্ঞাসা করেন।
আসেন এই যে এই মেশিন দিয়ে দেখেন।
এই দেখেন ডিম সাজানো আছে, হাজার হাজার ডিম।
হ্যাঁ, আমার বাসায় আছে, আবার এই যে এখানে আছে, এখানেও ডিম আছে।
ওই দেখি আপা।
মানে মানুষ মনে করে যে হয়তো আমার কাছে পাবেন অরিজিনাল টাইগার মুরগি, যারা দেখবেন হাজার হাজার ডিম।
আপা, এখানে তো শুধু ডিম আর ডিম, কত ডিম সাজায় রাখছেন এখানে।
জি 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 হ্যাঁ,
এটা এখানে কয়টা ডিম আছে?
এখানে আপনার 3000 আছে।
এখানে 3000। এবং এই যে তারিখ দেওয়া মতন এই যে লেখা আছে, এগুলা কি আপা?
হ্যাঁ, এগুলো 5 তারিখ।
5 তারিখ মানে
জি, মানে 5 তারিখে মানে বসাইছি আর কি ডিমগুলা।
কি বসাইছেন এই ডিমগুলা?
হ্যাঁ,
ও, এই জন্য এই যে লিখা লিখে রাখছেন এগুলা, এইভাবে আপনি মানে ওইগুলা
চিহ্ন রাখছি আর কি।
চিহ্ন রাখছেন, তাই তো?
জি
আবার দেখি কি সুন্দর করে কলম দিয়ে লিখে রাখছেন আপা। তো এই যে ডিম, এই ডিম তো সব আপনার খামারের নাকি?
জি জি জি, যাদের যাদের খামারে ধরেন যে অ্যাভেলেবল ডিম বা হচ্ছে যে অ্যাভেলেবল মুরগি প্যারেন্টস, তাদের কাছে অরিজিনাল মানে টাইগার মুরগি থাকবে।
এই খামারের? আচ্ছা
আর যারা 100 200 ওরা ধরেন যে ভেজালি ধরেন যে করে কি না করে বলতে পারে না, ওরাই এসে আমার কাছে গল্প করে যে আপা আপনার কাছে ভালো, অন্য জায়গাতে এরকম ভালো পাইনি। তে আমি বলি ভাই আমি যদি ভালো দিই আমার কাছে আবারও আসবেন, আশা করি আমার জন্য দোয়া করেন যাতে যেন আপনার ভালো ভালো বাচ্চাটা আমি দিতে পারি, অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা।
আচ্ছা, তা আপনার এখানে যদি কেউ বাচ্চা নিতে চায় তাহলে রাজশাহী বানেশ্বর বাজারে আসতে হবে। বাজার থেকে
হ্যাঁ, এখানে আসলে রাজশাহী বানেশ্বর ফতেপুর চকপাড়া মসজিদের সামনে আমার খামার।
আচ্ছা, বানেশ্বর বাজার থেকে আপনার এখানে আসতে ভাড়া নেয় 25 টাকা করে।
না, 20 টাকা ভাড়া। আপনার বানেশ্বর বাজারে নামবি, নামে আপনার হচ্ছে যে সবজি হাটা বললেও হবে, মাছ হাটা বললেও হবে।
জুতাপটি বললে হবে?
না না,
জুতাপটির ভিতর দিয়ে আসলাম আমরা।
আসলে না, আপনি অত বলা লাগবে না।
হ্যাঁ,
আপনি মানে বাস স্ট্যান্ডে নামে আপনি বলবেন যে মুরগি হাটা বা সবজি হাটা যাব। আসে আমার এই লাইনের অ্যাভেলেবল ভ্যান, যে ভ্যানওয়ালা বলবি যে ভাই আমি ফতেপুর খামারে যাব, ফতেপুর চকপাড়া মসজিদের কাছে খামার, কল্পনা আপার ওই খামারে যাব, আপনি নিয়ে চলে আসবে, কোনো সমস্যা নেই।
আর কল্পনা আপা তো ভাইরাল মানুষ, তাকে চিনে না এমন তো মানুষ নাই দেখলাম। ভাইরাল মানুষ, বিশাল জিনিস। হ্যাঁ, এই খামারটা আসলে মানে এখন অনলাইন যুগে একদম সেই রকম ভাইরাল। দেখেন দর্শক, কই ছোটো ডিমটা কই দেখি?
চাইলেছি।
হ্যাঁ, তোর যে বললাম আমি ডিমটা নিয়ে যাবো, তুই তো আসামি, দাগি আসামি।
একবার।